আমাদেরকে তাওহীদের চেতনায় উজ্জীবিত হয়ে এমন একটা পরিবার রেখে যেতে হবে যে পরিবার আমার মৃত্যুর পরে অন্তত রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা এই আমার জন্য দোয়া করতে পারবে। কিন্তু আপনি এমন একটা পঙ্গু প্রজন্ম রেখে যাচ্ছেন যে প্রজন্ম আপনার মৃত্যুর পরে হুজুর ভাড়া করে নিয়ে আসে দোয়া করার জন্য। আপনি এমন একটা পঙ্গু প্রজন্ম রেখে যাচ্ছেন আপনার মৃত্যুর পরে আপনার সন্তান রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা এই দোয়াটা সে মুখস্থ বলতে পারে না, দোয়াটা পড়তে পারে না। আপনার সন্তান আপনার জানাজার সালাত পড়তে পারে না। প্রিয় বন্ধুরা আমার, কুরবানির এই শিক্ষা থেকে ঈদুল আজহার খুতবায় আমি আপনাদেরকে নসিহত করতে চাই এতটুকু যে গরু ছাগল ভেড়া কুরবানির সাথে সাথে নিজের ভিতরে লুকায়িত পশু থেকে কুরবানি করতে হবে এবং আল্লাহর কথাকে মেনে নিতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবারদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের শিক্ষা অর্জন করতে হবে নিজেকে কিভাবে আদর্শিত হতে হয়, নিজের স্ত্রীকে কিভাবে আদর্শিত রাখতে হয় এবং নিজের সন্তানদেরকে কিভাবে আদর্শিত পথে পরিচালিত করতে হয়, কোনভাবে চললে আল্লাহ ওয়ালাদের সাথে আপনার আমার সন্তান বড় হতে পারে। দুঃখের বিষয় কি জানেন, আপনার সন্তান গোল্ডেন এ প্লাস না পেলে আপনার অনেক লজ্জা লাগে, আপনার সন্তান ভালো রেজাল্ট না করলে আপনার অনেক লজ্জা লাগে, কিন্তু আপনার সন্তান ফজরের সালাত আদায় করে না, আপনার একদমই লজ্জা লাগে না। আপনার সন্তান রাসূলের সুন্নাত দাড়ি কাটে, আপনার একটুও লজ্জা লাগে না, কষ্টও লাগে না। আপনার সন্তান প্রকাশ্যে মদ্যপান করে, বিড়ি সিগারেট গুলতামাক জর্দার নেশায় জর্জরিত, আপনার একটুও কষ্ট লাগে না, একটুও ব্যথা লাগে না। আপনার মেয়েটা আরেকটা ছেলের সাথে মোটরসাইকেলে ঘুরে বেড়ায়, পার্কে ঘুরে বেড়ায়, স্কুল কলেজ ভার্সিটিতে যাওয়ার নাম করে, আপনার একটুও লজ্জা লাগে না, একটুও কষ্ট লাগে না। তাহলে কি আসলে লজ্জা আছে? কুরবানির এই শিক্ষা থেকে আমরা কি শিক্ষা অর্জন করলাম? গরু ছাগল ভেড়া কুরবানির নামই কি মূলত ঈদুল আজহা? কি মনে হয় আপনার কাছে? গরু ছাগল ভেড়া কুরবানির নামই কি মূলত ঈদুল আজহা? না, বরং আমাদের ভিতরে পরিবারকে কেন্দ্র করে যাতে করে আমরা একটা আদর্শ পরিবার উপহার দিতে পারি, তাওহীদের চেতনায় উজ্জীবিত একটা পরিবার আমরা রেখে যেতে পারি, এই শিক্ষাটা আজকে আমাদের এখান থেকে নিয়ে যেতে হবে। দেখেন, মনে রাখার চেষ্টা করতে হবে, একজন পিতা এবং একজন মাতা প্রত্যেকের গায়রত থাকতে হবে। আরবিতে যে শব্দটা বললাম গায়রত, এটার বাংলা অর্থ হলো ব্যক্তিত্ব। এটা বাংলা অর্থ ব্যক্তিত্ব। তার মানে ব্যক্তিত্ব অর্জন করতে হবে। যদি বাবা মা হিসেবে আপনার ব্যক্তিত্ব না থাকে তাহলে আপনার সন্তান কখনো আপনাকে মূল্যায়ন করবে না, আপনার সন্তান কখনো আপনাকে দাম দিবে না। কেন? দেখা যাচ্ছে যে অনেক পরিবার আছে, এমন এমন বহু অভিযোগ আমাদের কাছে আছে, সন্তান দাঁড়িয়ে রাখতে চায়, বাবা দাঁড়িয়ে রাখতে দেয় না। সন্তান হয়তো বাবার মুদিখানার দোকানে গিয়ে বসে, বাবা শিখায় দেয় কিভাবে ওজনে কম দেওয়া যায় মিটারে ফাঁকি দেওয়ার মাধ্যমে। বাবার তেল পাম্প আছে, সন্তানকে শিখায় দেয় মিটারে কিভাবে কোন সিস্টেমে করলে লিটারে কম দেওয়া যায় তেলের মধ্যে। এরকম বহু অভিযোগ আমাদের কাছে আছে, সন্তানেরা বাবাকে কেন্দ্র করে দেয়। মা বলে যে আব্বু তুমি দাঁড়িয়ে রাখলে তোমার চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। এরকম বহু অভিযোগ আমাদের কাছে আছে। এই অভিযোগকে কেন্দ্র করে আজকে বলতে চাই, আপনার সন্তান যেন কিয়ামতের মাঠে আপনার জাহান্নামের সুপারিশ না করে, এজন্য আপনাকে খেয়াল রাখতে হবে। যদি সেদিন জাহান্নামের সুপারিশ করে, সেদিন আপনি আফসোস করবেন।